এই পুরো রাস্তা তো দখল করে ফেলাইছে রে।
ওই ভাই, আপনার সমস্যা কি?
রাস্তায় না খামু কি?
হ্যাঁ, সব খাবার তো রাস্তার উপর পড়ে আছে, কাউয়ের মতো খালি ছিঁড়ে ছিঁড়ে খাও।
তোমার পূর্বপুরুষ কি বৈষ্ণবী আছিল নাকি? চুলে তো জটা বাজছে কেন? হ্যাঁ, উফ, তেল তেল কিছু দিও।
আস্তে। ইসিরে কত যত্ন। আপনি যদি এই বুঝটা পাঁচ বছর আগে বুঝতেন না,
হুম,
তাইলে যে কত ভালো হইতো।
কি হইতো? পাঁচ বছর আগে আমার এই বুঝটা আইলে আমি হইতাম পাঁচ বাচ্চার বাপ আর তুমি হইতো পাঁচ বাচ্চার মা। তুমি কি সহ্য করতে পারতা? হুম, বাইসা থাকতো তুমি?
দেখেন আমি কিন্তু এটা কই নাই, আমি যেটা কইছি আপনি যদি পাঁচ বছর আগে এরকম বুঝতেন তাহলে আমার মাইয়াটা বাপের আদর পাইতো, আর আমিও এরকম আপনার সেবা যত্ন পাইতাম।
হুম হুম তোমার কথা শুনে মনে হইতেছে কি জানো, যে বউরা সেবা করার জন্য আমি জন্মাইছি। শুনো, তোমার সেবা করার চেয়ে ওই ট্রাকে সেবা যত্ন করা আমার বেশি দরকার, কারণ ট্রাক আমারে রিজিক দেয়। তুমি অবশ্য দাও, ভালোবাসা দাও আর কি। যাই, ট্রাকটা আবার ডিস্টার্ব দিতেছে, রাখো, নিজের কাম নিজে করো। হ্যাঁ, বেশি মজা পাই গেছো না, করো নিজের কাম।
দুনিয়ায় মানুষের ভালোবাসা প্রকাশের যে কত ধরন, কারো অবহেলায়ও ভালোবাসা, কারো রাগেও ভালোবাসা।
আরে এই পুরো রাস্তা তো দখল করে ফেলাইছে রে। এই সিপাদার গাড়ি যাম কেমনে? হ্যাঁ, আরে ভাই
এ ভাই, এ তোমার সমস্যাটা কি? হ্যাঁ, পুরো রাস্তা মনে হচ্ছে তোমার নবাব সিরাজদৌল্লা হয়ে গেছো না? সাইড দাও, রাস্তা সাইড দাও।
কি হলো? পিঁপড়ার মতো চালাইতে রে।
ওস্তাদ, এই দেশে গাড়ি চলে কোনো মজা নেই ওস্তাদ। দুই চাকা সামনে নিয়ে যাবেন, চার চাকা পিছিয়ে আসবে ওস্তাদ। পুরো রাস্তা দখল হয়ে আছে ওস্তাদ।
হ্যাঁ ঠিকই কইছিস, এখন গাড়ি থামায় রাখ, এত মানুষের সামনে গাড়ি যাবে কেমনে?
ওস্তাদ, এ দেশে রাস্তা তো রাস্তা না ওস্তাদ, রাস্তা হয়ে গেছে বাড়ির উঠা। এই যে প্রত্যেকটা জায়গাতে ওস্তাদ দোকান দিছে, গাড়ি চালাবেন কেমনে আপনি? হ্যাঁ
কি করন যাইব ক, মানুষ যদি না বুঝে। এত চৌড়া রাস্তা, দুই পাশ দা বাজার, বাহ বাজার তো বাজার, রাস্তা বন্ধ করে বাজার, বাহ।
ওস্তাদ, আমি কিন্তু একটা সিদ্ধান্ত নিয়ে নিয়েছি ওস্তাদ। আমি উড়াল দিয়ে কানাডা যাবো ওস্তাদ। ওই দেশে কোনো জ্যাম জট নাই ওস্তাদ, পুরো রাস্তা ফাঁকা। আমি রিল্যাক্সে গাড়ি চালাম ওস্তাদ, হ্যাপে relax, see you not for mine ওস্তাদ।
দূর পাগলা, তোর মতো এত মেধাবী সক্রিস মার্কা হেল্পার যদি দেশ ছেড়ে চলে যাস তাহলে দেশটা চলবো কেমনে? এ দেশে তোর কোনো ড্রাইভার ট্রাক চালাতে পারবো না। আসল কথাটা হইলো, এ দেশ থেকে যদি সবাই চলে যায় তাহলে দেশের বারোটা বাজবে। ওই যে দেখ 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 সামনে দেখ, আর দশজন বসে রয়েছে।
পাহাড়ি জলপাই, পাহাড়ি জলপাই, পাহাড়ি জলপাই।
ওই ভাই, আপনার সমস্যা কি? রাস্তার উপর দোকান দিয়েছেন একদম। ট্রাকটা যদি তোমার উপরে উঠে যাইতো তাহলে তো বলতো ট্রাক ড্রাইভাররা খারাপ মানুষ না, সামার, তাই না? সব দোষ তো আমাদের। যাও উঠো, উঠো, যাও উঠো।
রাস্তা না খামু কি? আর আমাকে খাওয়ানোর কি আছে?
হ্যাঁ, সব খাবার তো রাস্তার উপর পড়ে আছে, কাউয়ের মতো খালি ছিঁড়ে ছিঁড়ে খাও।
সামনেই দিমু একটা, দেখছো দশ মিনিটের রাস্তা পঁয়তাল্লিশ মিনিট লাগবে।
আরে ড্রাইভার সাহেব, থামলেন কেন? আপনাকে তো থামতে বলি নাই।
জব্বর ভাই কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। আপনি আমার থামতেন কোন নাই, কিন্তু তারপরে আমি আইছি এটা কাজের জন্য, কথা আছে। সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম
স্যার একটা অভিযোগ আছিল, ভাবছিলাম হ্যালো অ্যাপের মাধ্যমে অভিযোগটা জানাবো, কিন্তু আপনাকে সামনে পাইয়া তাই নামে আসলাম, অভিযোগটা করতে চাই।
বলেন জব্বর ভাই, কি বলেন?
অভিযোগটা হইল স্যার, আপনারা তো সবসময় কোন আমরা যাতে নিয়ম কানুন মাইনা চলি, আমরা কিন্তু ঠিকই নিয়ম কানুন মাইনা চলার চেষ্টা করি, কিন্তু রাস্তার মধ্যে যে বাজার বৈশা থাকে, রাস্তার অর্ধেক দখল কইরা, এইটার কি হইব? আমার ছোট্ট একটা জায়গা, মনে করেন হাফ কিলোমিটার জায়গা, আমার দেড় ঘন্টা লাগছে, এটা তো হইতে পারে না। বাজারগুলো উঠানোর ব্যবস্থা করেন।
ঠিক আছে জব্বর ভাই, আমরা আজকে অভিযানে বেরোচ্ছি, আমরা আজকে উদ্যোগ দেখছি। আর সবাইকে তো আসলে আইনের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে, জোর করে তো আসলে আইন মানানো যায় না।
এইটা আপনি হাসা কথা কইছেন স্যার।
জোর করে কি আর মানুষের আইন মানানো যায়? এদেশে মানুষ আছে ষোলো কোটি, ষোলো কোটি মানুষের যদি আইন মানাইতে তারা যদি পিটাইতে হয়, ঠ্যাঙ্গাইতে হয়, তাহলে তো কম করে হলে ষোলো কোটি পুলিশ দরকার। এটা সম্ভব না। মানে নিজের বুঝ বিবেচনা থেকে যদি মানুষ আইন কানুন মাইনা চলে তাইলে তো সব সমস্যার সমাধান হয়ে যায়। আর সব সমস্যার সমাধান হয়ে গেলে দেশ টাকায় যাইব, তখন আমার এই ট্রাকের মতো সাই করে দেশ আকাশ উঠে যাইব। হ্যাঁ, আসি স্যার, ভালো থাকেন।
ঠিক আছে জব্বর ভাই, ভালো থাকেন, সাবধানে গাড়ি চালান।
হ্যাঁ জি, thank you ভাই।
ঠিক আছে, ভালো থাকেন।
হ্যাঁ জি।
স্যার, ড্রাইভারটা কিন্তু অনেক ভালো ছিল স্যার। এরকম ড্রাইভার যদি বাংলাদেশের সব ড্রাইভার হতো স্যার।
হ্যাঁ, আপনি ঠিক বলছেন, সচেতন থাকবেন। ঠিক আছে, ঠিক আছে, ওকে, ধন্যবাদ।